Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা তোমরা সবাই দেখতে পাচ্ছ যে তোমাদের সকলের পোর্টফোলিও আশা করি রেড। তার কারণ হচ্ছে মার্কেট এখন প্রচুর নিচে পড়ছে ধীরে ধীরে এবং প্রচুর ভোলাটিলিটি। ইন্ডিয়া ভিক্স প্রায় এইটিনে চলে গিয়েছে। তা এই মুহূর্তে তোমরা কিভাবে ট্রেড নেবে, যারা সুইং ট্রেডিং এবং ইনভেস্টমেন্ট করতে চাও তারা কিভাবে ট্রেড নেবে, আজকের বিষয়টা সে নিয়ে আলোচনা করব। ওকে, তা চলো আজকে প্রথমে যে স্টক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এশিয়ান পেন্ট। খুবই ইম্পর্টেন্ট একটা জায়গাতে রয়েছে। আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা এর আগে যে স্ট্র্যাটেজিটা দিয়েছিলাম সেটা হচ্ছে এস এম এস স্ট্র্যাটেজি। যেটা এস এম এস স্ট্র্যাটেজিতে আমরা কি বলেছিলাম যে যখনই আমাদের দেখো এখানে হচ্ছে এই যে ব্ল্যাক কালার যেটা, সেটা হচ্ছে আমাদের two hundred S two hundred S M A, R red কালারটা হচ্ছে আমাদের ফিফটি এস এম এ, আর এটা হচ্ছে টোয়েন্টি এস এম এ। তাহলে সবার উপরে থাকবে ব্ল্যাক কালার অর্থাৎ two hundred S M A, তারপর রেড অর্থাৎ ফিফটি এস এম এ, তারপর টোয়েন্টি এস এম এ, তার নিচে থাকবে ক্লোজিং পয়েন্ট। সেখানে আমরা কি করব, ট্রেড নেব। ওকে, তাহলে আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা এখানে ট্রেড নিয়েছি, অর্থাৎ এই গ্রিন কালার যে লাইনটা দেখতে পাচ্ছ এটা এখানে আমাদের ট্রেড আমরা ফার্স্ট টাইম নিয়েছি। এরপরে কি বলেছিলাম এস এম এ স্ট্র্যাটেজিতে, যেটা হচ্ছে যখনই এই যে ট্রেড যেখানে নিয়েছি সেখান থেকে যখন টেন পার্সেন্ট নিচে আসবে মার্কেট, অর্থাৎ যখন এখান থেকে টেন পার্সেন্ট নিচে, অর্থাৎ এই লাইন থেকে টেন পার্সেন্ট নিচে, দেখতে পাচ্ছ তোমরা টেন পার্সেন্ট অর্থাৎ ten point two five percent নিচে এখন কিন্তু মার্কেট ট্রেড করছে। সুতরাং আমরা কি করব, এখানে কিন্তু একটা ট্রেড আমরা কিন্তু এখন এভারেজ করব এবার, কারণ আমরা বলেছিলাম যে এভারেজিং এ খুব ফাস্ট মুভ দেয় এবং এখানে এভারেজ করে তারপর কিন্তু কি করব, মার্কেটে আমরা কোথায় সেল করব না এখানে। তাহলে আমরা কোথায় এভারেজ করব, এখন যে পয়েন্টে বর্তমানে মার্কেট আছে অর্থাৎ এখানে আমরা এখন কিন্তু একটা এভারেজ করতে পারি, ট্রেড নিতে পারি। ট্রেড নেওয়ার পর আমরা সেটা সেল কোথায় করব, যখন মার্কেট আবার এখানে আসবে। ওকে, কারণ এখানে কেন সেল করব, এটাকে কেন আমরা হোল্ড করব না, তার একটাই কারণ, সেটা হচ্ছে মার্কেটে অনেক সময় কি হয়, এখানে এলো, এখানে আসার পর মার্কেট একটু হয়তো নিচে এলো, এভাবে এখানে ট্রেড করে তারপর মার্কেট ধীরে ধীরে এখানে গেল। এখানে যাওয়ার পর মার্কেট কি করবে, আবার এখানে রেসিস্ট্যান্ট ফেস করে আবার কিন্তু মার্কেট ধীরে ধীরে আবার এখানে নিচে আসতে পারে। এভাবে একটা রেঞ্জের মধ্যে মার্কেট কিন্তু চলতে পারে, যার কারণে আমরা কি করব, মার্কেটে এখানে আমরা কিন্তু এখন একটা ট্রেড নেব এবং এখানে সেল করব, অর্থাৎ এখানে বাই করব, এখানে সেল করব। যারা সুইং ট্রেডিং করছো এবং যারা ইনভেস্টমেন্ট করতে চাও তাদের ক্ষেত্রে, এবং যারা শর্ট টার্ম সুইং ট্রেডিং করো তারা তো অবশ্যই এটা করতে হবে, এবং যারা ইনভেস্টমেন্ট করতে চাও তারা কিন্তু এখানে হোল্ড করে থাকতে পারো একটা টাইম নিয়ে, তারপর কিন্তু তারা কি করবে না, এইসব জায়গাতে তোমরা কিন্তু তার অল টাইম হাই যখন মার্কেট যাবে তখন তোমরা আবার সেটাকে সেল করতে পারো। ওকে, তাহলে এখানে যদি আমরা এখন ট্রেড নিই, ধরো ধরো এখানে যদি আমরা এখন ট্রেড নিই, তাহলে এখানে এখান থেকে যখন আমরা মার্কেটে এখানে সেল করবো তখন কত পার্সেন্ট প্রফিট পাচ্ছি আমরা, এগারো পয়েন্ট ছেষট্টি পার্সেন্ট, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা এভাবে কিন্তু একটা ট্রেড এখন এখানে নিতে পারি। এটা হলো একটা stock Asian Paint, S M strategy নিয়ে আমি কথা বলছি আজকে। এরপরে যা আরো স্টক দেখবো সেগুলো হচ্ছে দেখো, যেমন রিলায়েন্স। দেখো রিলায়েন্সে কি করেছিলাম আমরা, ঠিক এস এম স্ট্র্যাটেজি অনুযায়ী আমাদের আমরা ট্রেড কোথায় নিয়েছি দেখো, এখানে ক্রস করেছে, তাহলে আমরা এখানে মানে এই ক্যান্ডেলটাতে আমার এই যে ব্লু লাইনটা যেটা টানা আছে এখানে যেটা টানা আছে সেখানে। এবার এখান থেকে আমরা কি করব, টেন পার্সেন্ট নিচে দেখব, এখানে আমরা এভারেজ করব, ওকে, এখানে এই লাইনে, ওকে, তাহলে ঠিক একটু উপরে এখানে, এখানে কিন্তু আমরা এখানে এভারেজ করতে পারি এটা। তাহলে দেখো মার্কেটে এখানে আমরা একবার এভারেজ করেছি, এভারেজ করার পর মার্কেট কিন্তু এখানে যায়নি, সুতরাং আমরা কিন্তু সেলও করিনি। তারপরে মার্কেট যখনই আবার এখানে আসবে তখন কিন্তু আবার আমরা কি করতে পারি, এভারেজ করতে পারি, ওকে। এবং মার্কেটে কোথায় সেল করবো না এখানে। তা যখনই মার্কেট দেখবে মোটামুটি তোমাদের বারোশো কি বারোশো দশের মধ্যে আসবে, তখন কিন্তু তোমরা একটা এভারেজ করতে পারো এখানে, ঠিক আছে। দিয়ে তোমরা সেটা সেল করবে কোথায়, এখানে। এবার যারা ইচ্ছা করবে হোল্ড করবো তারা কিন্তু অল টাইম হাই পর্যন্ত হোল্ডও করতে পারো। তবে আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা যেহেতু এভারেজিং এ এভারেজ করবো, সেহেতু আমাদের রুলস ব্রেক না করাটাই উচিত। আমরা এখানে যেটা এভারেজ করবো সেটা আমরা এখানে সেল করব, ওকে। এরপরে আরো স্টক আছে, যেমন গ্ল্যাক্সোটা দেখো তোমরা, গ্ল্যাক্সো আমাদের কি হয়েছিল না এখানে আমাদের ক্রাইটেরিয়া পূরণ হয়েছে কোথায়, এই জায়গাটাতে, ঠিক আছে। ঠিক এখানে যদি আমরা এই করি তাহলে পরবর্তী দিনে আমরা এখানে ক্লোজিং দিয়েছি, তাহলে আমাদের এখানে কিন্তু আমরা অলরেডি এই জায়গাটাতে এখানে আমাদের ক্রস করেছে, ক্রাইটেরিয়া পূরণ হয়েছে। এখানে আমরা পরবর্তী দিনে ফার্স্ট স্টার্টিং এ আমরা কি করব, এখানে তোমার বাই করব, ওকে। এখানে আমরা বাই করেছিলাম। এরপর আমরা কি দেখব না এখান থেকে টেন পার্সেন্ট, যখনই এটা এখান থেকে টেন পার্সেন্টের নিচে আসবে তখন কিন্তু আমরা সেখানে এভারেজ করব। অর্থাৎ দেখো এখানে। ওকে, এখানে আমরা কিন্তু এখন এভারেজ করতে পারি গ্লাক্সো, গ্লাক্সো আমরা কিন্তু এখানে এখন গ্লাক্সো স্টকটাকে আমরা কিন্তু এখানে কি করতে পারি, এখানে কিন্তু আমরা এখন এভারেজ করতে পারি। সে যার যেমন ক্যাপাসিটি সে সেরকমভাবে এভারেজ করে তারপরে কিন্তু দেখো এখানে, কারণ এভারেজিং এর যে প্রাইস সেটা কিন্তু খুব দ্রুত কিন্তু কি হয় না মুভ করে এবং আপ ট্রেন্ডে যায়, ঠিক আছে। এবং সেটা কিন্তু সবসময় দেখবে কোন কিভাবে, ডেলি, অর্থাৎ ডেলি ক্যান্ডেলস্টিক বেসে। তোমাদের যদি কারো এস এম এস স্ট্র্যাটেজি এভাবে তোমাদের যদি দেখা না থাকে তাহলে আমার কিন্তু অলরেডি তোমার সুইং ট্রেডিং এর প্লেলিস্ট বানানো আছে, সেখানে কিন্তু তোমরা এই স্ট্র্যাটেজি কিভাবে ব্যবহার করবে না করবে সেগুলো ডিটেলস সে ভিডিও তার ভিডিও কিন্তু বানানো আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ওকে, আর আমি কোনো কোনো সময় তোমাদেরকে কি করে থাকি, কোনো সময় এ ধরনের যখন এভারেজ করার মতো কোনো স্টক আসে, তারপর যখন যেগুলোকে বাই করা যেতে পারে সেসব স্টককে কিন্তু আমি কোনো সময় টেলিগ্রামে পোস্ট করে থাকি। তার জন্য টেলিগ্রাম গ্রুপের সঙ্গে তোমরা জয়েন হয়ে যাবে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। ওকে, দেখো আমি তিনটা স্টক তোমাদের কিন্তু আজকে বললাম। পরবর্তীতে আরও স্টক তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক করবে, কমেন্ট করবে কেমন লাগছে ভিডিওটা, এবং যে রুলসগুলো বলেছি সেই রুলসগুলো কিন্তু তোমাদেরকে মেনে চলতে হবে। প্রথমত স্টক মার্কেটে যদি রুলস সম্পর্কে যদি তোমাদের জানা না থাকে, তোমরা রুলস সম্পর্কে দুটো ভিডিও বানানো আছে, তোমরা চাইলে সেগুলো কিন্তু দেখে নিতে পারো। দেখো এর আগে যেমন তোমাদেরকে দেখায় একবার, এই জায়গাটাতে নিলে সেম স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে তোমরা এই জায়গাটাতে পাচ্ছ। আর তোমরা সেল কোথায় করছো, না এখান থেকে এখানে দেখো এটা টাইমটা কত লাগছে দেখো একবার, দুশো চল্লিশ দিনে আঠারো পার্সেন্ট, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত কম সময়ে। আমরা যদি এখানে ফিক্সড করি তাহলে কত পাবো, সেভেন পার্সেন্ট, কিন্তু তার থেকে অনেক বেশি পাচ্ছি আমরা এখানে, ঠিক সেম স্ট্র্যাটেজি ফলো করে। ওকে, যেহেতু এখানে দেখো একটা ভোলাটিলিটি, অর্থাৎ একটা রেঞ্জের মধ্যে মার্কেটটা কিন্তু চলছে এই স্টকের, এখানে প্রায় দু হাজার পনেরো সাল থেকে এই রেঞ্জের মধ্যে, তারপরে কিন্তু ব্রেকআউট দিয়েছে। ওকে, তাহলে চলো আরো অনেক স্টক আছে যেগুলো তোমরা এভাবে দেখতে পাবে, যেমন এশিয়ান পেন্টই আমি আরেকবার দেখাই তোমাদেরকে। এশিয়ান পেন্টও যদি কেউ নিয়ে থাকে এভাবে সেম স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে, তাহলে দেখো কত কম সময় এসে পেয়ে থাকবে। দেখো ভালো ভালো স্টক এখান থেকে এখানে এখানে, আর এইদিকে তুমি পাবে এই হচ্ছে ধরো এখানে দেখো কত কম সময় লাভ, তেরো পার্সেন্ট প্রফিট পাচ্ছে একশো ষাট দিন, ঠিক আছে। এখানে দেখো এখানে আরো কম দিনে পাবে তুমি। এখানে যদি অ্যাপ্লাই করো সেম স্ট্র্যাটেজি এই জায়গাটাতে, এখানে আমরা এখানে সেল করবো, যদি দেখি আমরা, কিন্তু কোনো সময় হয়তো একটু সময় বেশি লাগবে, কোনো সময় একটু সময় কম লাগবে। তেইশ পার্সেন্ট পাচ্ছি আমরা নিরানব্বই দিনে, বুঝতে পারছো? সেম স্ট্র্যাটেজি কিন্তু আমাদেরকে অ্যাপ্লাই করে যেতে হবে, কোনো সময় দেখা যাবে পাঁচ দশ দিনও পেয়ে যাবো। আবার এখানে এভারেজিংটা দেখো, তুমি যদি এখানে এভারেজটা করো, ধরো এখানে যদি এভারেজিংটা দেখো মোটামুটি দেখো টেন পার্সেন্ট মোটামুটি, তাহলে এখানে যদি তুমি এভারেজিং করো এই জায়গাটাতে, তাহলে কত দ্রুত পাচ্ছ তুমি একবার দেখো। এখানে যেমন এখানে তোমার এভারেজিং আসছে এখানে, এখান থেকে এটা এগারো পার্সেন্ট পাচ্ছ তুমি মাত্র উনিশ দিনে, ঠিক আছে। তাহলে কত কম সময়ে পাচ্ছ। তো ঠিক এভাবে তোমরা কিন্তু একটা রুলস ফলো করে তোমরা কিন্তু সুইং ট্রেডিং করতে থাকবে। অবশ্যই দেখবে তোমরা কি করবে, এভারে থ্রি ইয়ার্সে তোমাদের কিন্তু ক্যাপিটাল ডবল হয়ে যাবে, ওকে, এই রুলস ফলো করলে। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর যদি তোমাদের কোনো ভিডিও দেখা না থাকে, যেমন এস এম এস স্ট্র্যাটেজি, তারপর তোমার আর ফর্টি যে স্টক আমাদের আছে সেগুলোর লিস্ট আমাদের কিন্তু অলরেডি দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপে, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। বেস্ট আর ফর্টি যে স্টক, যে স্টকে তোমরা কিন্তু এই ধরনের S M S strategy apply করতে পারবে, ওকে। চলো thank you, আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আরও অনেক স্টক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে ঘাবড়াবার কিছু নেই, মার্কেট একটু ভোলাটিলিটি আছে, মার্কেট নিচে পড়বে, মার্কেট নিচে পড়ে অপরচুনিটি দেওয়ার জন্যই, এবং সেই অপরচুনিটি ব্যবহার করতে হবে এবং প্রফিটটা নিতে হবে। কারণ হচ্ছে মার্কেট যদি নিচে না পড়ে তাহলে কিন্তু আমরা প্রফিট করতে পারবো না, কারণ এইসব জায়গায় যদি বাই করি তাহলে আমাদের কিন্তু লসই বুক করতে হবে। তার জন্য আমাদেরকে সবসময় কি করতে হবে, নিচে নিচে ট্রেড নিতে হবে, উপরে অল টাইম হাই যাবে সেল করতে হবে। তো নিচে বাই উপরে সেল, ওকে। যদি এই নিয়ে কারো জানা না থাকে তো আমি একটা বুক নিয়ে কথা বলে দেবো, একটা বুকের কথা বলবো, তোমরা সেই বুকটা পড়তে পারো, চাইলে তোমরা অডিও বুকটাও শুনে নিতে পারো। যদি বুকটা কিনে কেউ পড়তে না পারো তাহলে অডিও বুক শুনে নেবে, ইউটিউবে অ্যাভেলেবেল আছে। সেই নিয়ে একটা ভিডিও তোমাদেরকে আমি শর্ট ভিডিও বানিয়ে দেবো, ওকে। Thank you, আজকে ভিডিওটা এ পর্যন্তই। অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। বাই।